সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন অথবা আমাদের এই কথাগুলো শুনছেন বা শুনবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো পরিচয় করিয়ে দেওয়ার মতো নতুন কিছুই নেই। সমগ্র বাংলাদেশ নয়, গোটা বিশ্ব যাকে চিনে সেই আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম আমাদের সামনে। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন যে বেশ চাঞ্চল্যকর সৃষ্টি করেছেন সেই আফতাবনগর। আজকে আমরা সেই আফতাবনগর নিয়ে বেশ কিছু প্রশ্ন করব হিরো আলম ভাইয়ের কাছে এবং আমরা আপনাদেরকে জানাবো যে সেদিন কি ঘটেছিল। চোখ রাখুন আমাদের ক্যামেরায়। আসসালামু আলাইকুম হিরো আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
জি, দর্শকরা অনেক অধীর আগ্রহ নিয়ে বসে আছেন যে সেদিন যে আপনার উপরে হামলার শিকার হয়েছিলেন সেই শিকারের ঘটনাগুলো জানার আগ্রহ নিয়ে। তো আমাদের চ্যানেলকে নিয়মিতভাবে তারা প্রশ্নবিদ্ধ করে থাকেন যে সবচেয়েতে বাংলাদেশের মধ্যে সবচেয়েতে ঘনিষ্ঠ যে মানুষটি, সেই মানুষটি হচ্ছে গাজী ভাইয়ের সবচেয়ে কাছের মানুষ আশরাফুল হোসেন আলম হিরো আলম। সেই দুই বন্ধুর একান্ত কিছু কথাবার্তা জানতে চেয়েছেন আমাদের দর্শক। তো দর্শকদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে দর্শক, প্রত্যেকটা প্রশ্নের জবাব আজকে হিরো আলম ভাই আমাদেরকে দিবে। ততক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখতে হবে। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, হিরো আলম সাহেবের ওপর হামলা শিকার যারা করেছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিয়ে আমাদের আজকের অনুষ্ঠান। হিরো আলম ভাই, আপনি আফতাবনগরে গিয়েছিলেন, সাধারণ মানুষ জানতে চাচ্ছে যে সেদিন আপনি কেন আফতাবনগরে গিয়েছিলেন?
আসলে আফতাবনগর যেদিন আমি যাই, বিকেলবেলার দিকে মনটা খুব ভালো ছিল না। আমি ঘোরাফেরার জন্য ওইদিকে আফতাবনগর শুধু আমি একা না, মাঝে মাঝে অনেক লোক ওইখানে দেখবেন প্রতিদিন মনে করেন দিয়াবাড়ির এলাকানে একটা পরিবেশ তৈরি করছে আফতাবনগর। তো সবাই ভিডিও টিডিও বানাবে, তাই ঘুরতে যায়। তো আমি আর কি সেদিন সন্ধ্যে 6টার দিকে আর কি ঘুরতে যাই। ঘোরার গেলে আমি ওখানে ফুচকা খাই, ঘুরে বেড়াই অনেক। তারপরে এক পর্যায়ে এম ব্লকে আপনি লোয়ার ব্রিজে একটু আগে ওখানে আমি বসে থাকি। ঠিক মনে করেন সন্ধ্যের পরে 7টার দিকে লাগান কয়জন লোক হুন্ডো নিয়ে আসে, 3টা হুন্ডো নিয়ে, 2টা লাল একটা সাদা ব্যাগ নিয়ে আসে। আমাকে এখন কথাবার্তা নেই, রাস্তা থেকে ধাম করে টানিয়ে হচ্ছে আপনি কাশবনের মধ্যে নিয়ে যায়। নিয়ে যায় ওখানে মনে করেন আমাকে মনে করেন প্রচণ্ড হারে মারধর করে ওখানে অজ্ঞান করে রেখে চলে যায়।
শুনলেন দর্শক সে বিদারক দৃশ্যের কথা। আপনার সাথে সেদিন আপনার ব্যক্তিগত আর কে কে ছিলেন?
না, ওখানে শুধু আমি একাই ছিলাম, আর কেউ ছিল না। আমি একাই ঘুরতে গিয়েছি। মাঝে মাঝে তো আমি সব জায়গাতে একা একাই মুভ করি, সব জায়গাতে তো অনেকে নিয়ে মুভ করি না।
আপনি জানেন যে বাংলাদেশে কোথাও গেলে আপনার উপর এক শ্রেণীর মানুষ সবসময় রাগান্বিত থাকে, তো সেই জন্য বলবো যে আপনি একা কেন যান?
একা শোনে না, সব টাইমে মনে করেন নিজেকে যে মনে করেন সেফটি নিয়ে চলতে হয়, তাহলে বাংলাদেশের তো মনে করেন বেঁচে থাকা খুব কঠিন। আমি তো মনে করেন কোনো সন্ত্রাসী না, কোনো কালোবাজারি নাই, আমার নামে 2, 4, 10টা মামলা নাই যে আমি মনে করি আর 10টা সাধারণ মানুষের লাগান চলতে পারবো না। আমার নামে তো কোনো মামলা নেই, তাহলে আমি কেন সাধারণ মানুষের মধ্যে চলতে পারবো না? কেন আমাকে মনে করেন সবটাই গার্ড নিয়ে চলতে হবে? মানে হলে যে আমি তো দেশের কোনো ক্ষতি করিনি, আমি তো জনগণের জন্য উপকারের জন্য কাজ করেছি, জনগণের পাশে দাঁড়াই বিপদে, তাহলে আমাকে কেন তারা মারবে আর আমাকে কেন সেফটি নিয়ে চলতে হবে?
ধন্যবাদ আপনাকে। আমাদের পরবর্তী প্রশ্ন, কখন গিয়েছিলেন এবং সেখানে তখনকার মানুষজন কেমন ছিল? মানে আপনি যখন সেখানে গিয়েছিলেন, অনেকেই ঘুরতে যায় সেখানে, তো তখনকার অবস্থাটা কি ছিল আর কি, মানুষজন কেমন ছিল, কোলাহল যেটাকে বলা হয়?
কোলাহলটা অনেক ভালো। যখন ওই পরিবেশে তো মনে করেন অনেক লোকজন চলাফেরা করে, আস্তে আস্তে সন্ধ্যের পরে লোকজন একটু কমে যায়। আসলে জায়গাটা নিরিবিলি, মানে বসে থাকলে ভালো লাগে আর কি, লোকজন তেমন ছিল না।
যাই হোক, বুঝতে পারলাম যে নিরিবিলি জায়গাতে হিরো আলম ভাই একটু সময় কাটাতে চেয়েছিলেন আর ঠিক সেই মুহূর্তে হামলার শিকার হয়েছেন। হিরো আলম ভাই, যেদিন আফতাবনগরে আপনার উপরে হামলা হলো সেদিন কি আপনি কাউকে চিনতে পেরেছেন?
না, ওখানে তো মনে করেন তারা মাস্ক পরা ছিল, তারপরে মাথায় হেলমেট ছিল, তারপরে মনে করেন কালো চশমা ছিল। এবং আমি খালি মনে করেন ওখানে অভির বাইক দেখেছি এবং তার কণ্ঠ শুনেছি যে ভাই আমাকে সে অনেক ক্ষতি করেছে। এবং প্রথমে যখন হিট করে আমাকে, তখন বলে রাজনীতির কিছু লোক নিয়ে যে কিরে তুই নাকি সামনে ঢাকা নির্বাচন করবি, তোর বুকে অনেক সাহস, এই কথাকে প্রথমে তাকে মার শুরু করছে। তারপরে দেখি মনে করেন তার বাইক, তার কণ্ঠ শুনলাম যে এখন এর সাথে আরও কে কে জড়িত আছে। আমরা 4 জনের নামে মামলা করছি, 1 নম্বর মিথিলা, 2 নম্বর মিথিলার জামাই, 3 নম্বর তার ভাই, 4 নম্বর ম্যাক্সবি, এবং 6 জন হলে অজ্ঞাত দেওয়া হয়েছে। পুলিশ তাদের তদন্ত করে খুঁজে বের করতেছে এই মামলার সাথে আরও কে কে জড়িত আছে।
এটা কি আপনি সন্দেহজনকভাবে আপনি তাদের নামে বা তাদের বিরুদ্ধে মামলা করতে চাচ্ছেন?
না, তারা তো আমাকে এর আগে হুমকি ধামকি দিয়েছে এবং তাদের কিছু আলামত তো অবশ্যই পেয়েছে, না হলে তাদের নাম তো বলতাম না যে এরা আমাকে কারা মারতে পারে আমাকে।
না, অনেক সময় দেখা গেছে যে এই ধরনের হামলার সাথে যারা জড়িত থাকে তারা নিজেদের খুব ঘনিষ্ঠ কিছু লোকজনও থাকে, সেক্ষেত্রে তারা কিন্তু আপনার দূরের থেকে হুমকি ধামকি দিতেই পারে।
হুম, হুম,
এবং আপনি যে সেখানে গেছেন তারা কিভাবে জানলো, এইখানেও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়।
হুম, হুম,
তো নিজস্ব লোকের কাউকে কি আপনি কিছু বলে গিয়েছিলেন কিনা যে হ্যাঁ আমি আফতাবনগর যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, আমি কিছুক্ষণ সময় ওখানে থাকবো? কারণ এই ধরনের ঘটনাগুলো কিন্তু নিজেদের লোকই ঘটায়।
হুম।
সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আসলে এই ধরনের লোক তো মনে করেন নিজেদের লোক তো অবশ্যই মনে করেন প্রতিহিংসার স্বীকার করে করে এবং আক্রোশ থাকে অনেকের। এবং আমি তো জানেন গত কয়েক বছর ধরে আ আ ৪ বার জাতীয় সংসদ নির্বাচন করছি। করার পরে বিভিন্ন শত্রু আমার তৈরি হয়ে গেছে রাজনীতি মাঠে। সব মিলিয়ে আসলেই মানুষের একটা ক্ষোভ তৈরি হয়ে গেছে আমার উপর। তার উপরে অনেকে মনে করতেছে একে না সরালে দেশের হয়তো মনে করেন অনেকে হলে শত্রুতা করতে পারে।
ভালো স্থান অবস্থান করতেছে
এই জন্য অনেকে পরে মনে করেন হয়তো অনেকের মনে করেন প্রতিহিংসার কারণে দেখছে আমার কারণে অনেকের হয়তো তার মনের আশা পূরণ হচ্ছে না, তার সাথে যোগাযোগ করতে পারতেছে না।
প্রতিহিংসার কারণে।
এই কারণেও হতে পারে আরকি।
দর্শক, আপনারা শুনছেন হিরো আলমের কাছ থেকে সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এবং তখন আরেকটা প্রশ্ন মানুষের মনে বেঁধেছে যে আপনি যখন হামলার শিকার হয়েছিলেন, আপনাকে যখন গাড়িতে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে রিয়ামণি একটি বার্তা দিয়েছেন যে এটা রাজনৈতিক কোনো প্রতিহিংসা হতে পারে। তো তদন্ত না হওয়া ছাড়া আপনি কোনো রাজনৈতিক দলকে দোষারোপ করতে পারেন কিনা?
না, এখানে তো রিয়ামণি বলছে এই কারণে যে আমার উপর তো কয়বার যে ৪ বার হামলা হয়েছে। রাজনীতির লোকেরা কিন্তু হামলা করেছে। দেখছেন রাজনীতি পরে এই জন্য ওখানে রাজনীতির কোনো ইস্যুতে হয়তো মারতে পারে। যেহেতু সে তো আমার তো জ্ঞান ছিল না। সে তো জানে না কোন ইস্যুতে মারছে। সে তো যে কয়বারই মার খেয়েছে সববারই জানে রিয়ামণি রাজনীতি মনে করেন মাঠের এই কারণে মারছে। এই হিসেবে সে বলেছে। এখানে রাজনীতির লোকও জড়িত আছে, প্রতিহিংসার লোক, পারিবারিক লোকও জড়িত আছে। না হলে তো মনে করেন হুটহাট করে একটা লোক আমি ওখানে প্রায় ১ ঘন্টা ধরে ঘুরছি, তারা তো হুট করে যায়নি আর ১ ঘন্টা পরে পরিকল্পনাভাবে সেখানে ওরা অ্যাটাক করছে। অবশ্যই সব মিলিয়ে তো তারা একটা একসাথে যুক্ত আছে।
তো আপনি যারা রাজনৈতিক দল রয়েছে বাংলাদেশের ভিতরে, যেমন বাংলাদেশ আওয়ামী লীগ আছে, জাতীয়তাবাদী যুব দল আছে, জাতীয় পার্টি আছে, বাংলাদেশ জামায়াত ইসলামী আছে, আপনি কোনো দলকে আপনি এই মুহূর্তে বা হিংসাপরায়ণ ভাবছেন না, এটা আপনি তাহলে আপনার মিডিয়াতে একটু বলে দেন।
না, এদের যেহেতু মনে করেন রাজনীতি ইস্যুতে মারছে, এখন কোন দলের লোক মারছে আমরা তা জানি না। অবশ্যই রাজনীতির এর মধ্যে লোক অবশ্যই ইনভলভ আছে এবং প্রতিহিংসার লোকও অবশ্যই এর মধ্যে আছে। এখন পুলিশ তদন্ত করলে বোঝা যাবে কে এর সাথে প্রকৃত আরো জড়িত আছে।
চমৎকার উত্তর দিয়ে ফেলেছেন আমাদের হিরো আলম ভাই। আরেকটা প্রশ্ন, একটু সময় নষ্ট করবো আপনাদের।
আপনি তো রিয়ামণিকে অনেক ভালোবাসেন, এটা তো সত্য,
আর রিয়ামণিকে ভালোবাসে সবাই জানে।
এবং সব জায়গায় আপনি রিয়ামণিকে নিয়ে যান। আপনি যে কোনো জায়গায় শুটিংয়ে বলেন বা রাজনৈতিক কোনো প্রচার প্রচারণায় আমরা দেখেছি রিয়ামণিকে আপনি নিয়ে গেছেন, কিন্তু যতবারই আপনার উপরে হামলা শিকার হয়েছে সেই সময় রিয়ামণি থাকে না। এর রহস্যটা সাধারণ মানুষ জানতে চেয়েছেন।
না, কিছু কিছু রাজনীতির মাঠে হয়তো কোনো কোনো জায়গায়, সব জায়গায় তো আর রিয়ামণিকে নিয়ে যাওয়া সম্ভব হয় না। ব্যক্তিগত কাজে থাকে বলেন, যে কোনো কাজে আমাকে রিয়ামণির দরকার নাই, সে জায়গায় তো রিয়ামণিকে নিয়ে যাওয়ার দরকার পড়ে না। আর সেই দিন তো আমার এমনি ভালো লাগতেছিল, আমি ঘুরতে গেছি, এই জন্য সেই দিন তো রিয়ামণিকে নিয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না। আর সব জায়গায় ছেলে মানুষ মেয়ে মানুষ নিয়ে যেতে পারে না, নিজের ব্যক্তিগত কাজে বিভিন্ন জায়গায় একা থাকতে হয়। আর ঘরের বউ সব জায়গায় মনে করেন দরকার পড়লে তো আমি নিয়ে যাবো, সে তো আর কোনো বাইরে কোনো নায়িকা না, বউ যেখানে প্রয়োজন হয় সেখানে মনে করে নিয়ে যায়।
দর্শক, অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। সর্বোপরি আমাদের যে প্রশ্ন সেটা হচ্ছে যে আপনার জনপ্রিয়তা অনেকটাই কমে গেছে মনে করছেন আমাদের দর্শকরা। যেহেতু আপনি মিডিয়ার মানুষ, মিডিয়াতে বিচক্ষণ অনবদ্যভাবে আপনি ব্যাটিং করেই যাচ্ছেন, আপনাকে কেউ দমাতে পারছেন না। সেক্ষেত্রে এখন কিছু মানুষ মনে করছেন যে হিরো আলম ভাইয়ের অনেকটাই জনপ্রিয়তা কমে গেছে। তো ভবিষ্যতে আবারও এই সমস্ত ঝগড়া বিবাদ যে জিনিসগুলো আছে এগুলোকে সম্পূর্ণ বিপর্যস্ত করে আপনি আবার মিডিয়াতে সরব হবেন বা আপনি এমন ভালো কোনো কাজের সাথে লিপ্ত থাকবেন যে আপনার জনপ্রিয়তা যেন পিছনের থেকে সামনে আরো এক ধাপ এগিয়ে থাকে, কি ধরনের পদক্ষেপ নেবেন আপনি?
হ্যাঁ, হিরো আলম যেহেতু সবাই মিডিয়ার মাধ্যমে চেনে, কাজের মাধ্যমে, যে অবশ্যই সামনে আমি রিয়ামণি আরও নতুন নতুন কিছু আমরা আর্টিস্ট, পুরাতন আর্টিস্ট সবাইকে নিয়ে আরও যাতে ভালো কিছু কাজ উপহার দিতে পারি আমরা চেষ্টা করব। এবং জনপ্রিয়তা শোনেন, একজনের নাম দিলে একবার আল্লাহ পাকে সবার মুখে উঠে দেয়, সে নাম কোনোদিন কেউ মুখ থেকে বের করেন সুরে বের করতে পারে না। হয়তো আমার কিছু কাজের কারণে তাদের উপরে একটু মন খারাপ দর্শকের, সে মনটা যাতে ভালো হয় আবার আমার উপর যে তাদের একটা আস্থা ছিল আগে থেকে। আমি জানি হিরো আলম কারো লুটপাট করেনি সমাজে, কারো মাথায় বাড়ি দেয়নি, সন্ত্রাসী না, এবং কারো মনে করেন যে ব্যাংক ডাকাতি করেনি, কারণে মামলা দেয়নি, এবং কারো মনে করেন কোনো ক্ষতি করেনি, যেহেতু অবশ্যই হিরো আলম সবাই ভালোবাসে। তো একটু হয়তো মনে করেন মানুষের কিছু কিছু হিরো আলম সব কাজই যে আমার ভালো লাগবে তা না, কিছু কিছু কাজ হয়তো তাদের খারাপ লেগেছে, সেই হিসেবে তো আমার উপর তাদের একটু মন খারাপ। তো আমার কথা এরকম থাকবে না, মানে মানুষ প্রতিটা মানুষের জীবনে দুর্ঘটনা থেকে অনেক কিছু শেখে, রাগ অভিমানের থেকে অনেক কিছু হয়, তারপরে মানুষের ভুল অনেকের শিকার আছে, হয়তো আমি কিছু মানে ভুল করতে পারি, মানুষ তো ভুলে উঠবে না। তো আমি তো কোনো কাজে আপনাকে ভুল আপনার মনে হয় অবশ্যই আপনারা সেই কাজটা সঠিক হিসেবে আমাকে ধরে দিয়ে আপনার আমাকে ভালো করার কাজের সুযোগ করে দেবেন। তো আশা রাখছি সামনে ভালো কাজ দিয়ে আপনাদের হিরো আলম আপনাদেরই থাকবে।
দর্শক শুনলেন হিরো আলম ভাইয়ের মুখ থেকে মিডিয়ার মাধ্যমে আবারও সাড়া জাগানো সেই আলোচিত সমালোচিত সেই মানুষটি হিরো আলম ভাই মিডিয়াতে কাজ করবেন, এমনটাই আশা ব্যক্ত করেছেন। আজকের এই অনুষ্ঠানে হিরো আলম ভাইকে পাওয়ায় আমরা খুবই আনন্দিত। দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।